Be, o be be, be, tu pe be, u pe pe be, bu, pe be, pe, pe, o be, ti pi, pi, be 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 be, abe, bu be, bu be, o be, uf, be, uf.
ওই সখী, শিঙ্গে লাগাইতে যাবি না?
হরে সখী যাব, রান্দা বাড়াটা শেষ কইরা নি, তুই একটু বয়।
এই বাড়িতে রান্দে বাড়ি, ওই বাড়িতে খাই, ও সখী সুখের সীমা নাই, আমার সুখের সীমা নাই। কি রে সখী, কোন নাগর কি তোর মনে ধরছে?
যা, কি যে বলিস সখী।
লজ্জা পাইস না, আমার কাছে খুললে ক মনের কথাটা।
ওস্তাদ, এখন তো মানুষের সোনা গয়না হারায় না।
সোনা গয়না মানুষ কুহাইতে কিনবে? যে পরিমাণ দাম, মানুষ এনে ভাতই খাইতে পারতেছে না। চল। এ সোনার পা পানিতে পড়লে খুঁজে দেওয়া হয়, মাজায় ব্যথা, বাতের ব্যথা, চুরি, পিছে পোলাপানের প্রস্রাব করা তাবিজ কবজ দেওয়া হয়। এ সোনার পা খোঁজা হয়, সোনার।
আমার পাখি কথা কয় না, দুঃখ প্রাণে সয় না। কত নামে তারে আমি, কত নামে তারে আমি করি ডাকা ডাকি, বহুদিন পোষা পাখি দিল আমায় ফাঁকি, দুঃখ প্রাণে সয়।
Ba, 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 u pe, chupa, chupa. Abe, abe, be, be, pe, da, pe, de, u, pe, abe, be, abe, de, pa, pa, de, ba, pa, de, u, pe, de, pe, tu, be, pa, pa, pa. Pe, abe, be, tu, pu, de, pu, ru, be, de, de, tu, be, pu, de.
ওস্তাদ, যারা দিয়ে গেলাম।
যা, বৈকালে আবার বাড়াইতে হইবে।
আচ্ছা, ঠিক আছে।
Be, be, pu, be, pu, be, pu, be. Ba, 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 pu, pu.
কি রে, শিমুলের সাথে তোর কিসের কথা?
চল সখী চল।
কি রে সখী, তোর তো বিয়ের বয়স হয়ে গেছে, শিমুল নাকি তোরে পছন্দ করে?
আদর ওর কথা আর কাছে ওর তো পাগল,
তোর জন্যই পাগল।
কি যে বলিস তুই, যা।
এই নিউটন, হ্যাঁ, এই ভিউটা সুন্দর, এখানে আমাকে কিছু ছবি তুলে দাও তো।
হ্যাঁ, জায়গাটা সুন্দরই মনে হচ্ছে।
নিউটন, সাপ সাপ সাপ।
কি হয়েছে ভাই? এই কি হয়েছে আপনার ভাই? রিগাত বাইরে সাপে কাটছে। এই দ্রুত, এই দ্রুত চল বাইরে, তাড়াতাড়ি উধার কাছে নিতে ভাই।
চল উধার করে নিয়ে যাই।
ভাই
কি হয়েছে তোদের?
বাইরে তো সাপে কাটছে।
ডোর বাঁধছিস?
না
এখনো ডোর বান্ধিসনি? কি বলিস, তাড়াতাড়ি এখানে শোয় দে।
ভাই।
সখী তাড়াতাড়ি গামছা বিছা, দেখা কোন পায়ে কামড়াইছে।
এই যে এইখানে।
সখী, এরা তো বিষধর সাপে কাটিছে।
এক্ষুনি ডোর বাঁধ, কাপড় দে। সারা গায়ে তো বিষ ছড়িয়ে পড়তেছে, তো ডোর বাঁধবি না?
সখী, সর্দারকে তো ডাকতে হবে।
তুই কি বলছিস রে? বাবা পর্যন্ত গেলে পরে তো ওর জান চলে যাবে।
ওই তো সর্দার।
বাবা,
এ কি হয়েছে?
সর্দার দেখেন তো কি হয়েছে।
এটা তো 20,000 সাপে কাটিছে। এখনই তো এই সাপের বিষ নামাতে হবে, নাহলে তো মারা যাবে।
এই বিষ আমি আমার বাজার
না মা, এই বিষ নামাতে অনেক ঝুঁকি আছে।
বাজার আমরা বেঁধে জাত হতে পারি, তবে এভাবে একটা মানুষকে মরতে দিতে পারি না।
সখী, তুই যদি এই বিষ নামাস তুই তো বাঁচবি না।
আর আমি যদি এই বিষ না তুলি তাহলে তো এই লোকটা বাঁচবে না। সখী সর এখান থেকে, তোমরা সরো, আমাকে বিষ উঠাতে দাও।
সখী, সখী কি হলো তোর? সখী, সখী কি হলো তোর?
মারে তোর কি হয়েছে মা? তোরে কত রে কলাম তুই বিষ নামাতে যাস না।
সখী চোখচা, সখী, সখী কি হলো তোর? সখী,
ভাইয়া,
ভাই আমার কি হয়েছে? এরা কারা?
ভাইয়া, এই মেয়ে আপনাকে ওর জীবনে ঝুঁকি নিয়ে বাঁচাইছে।
তাই?
ওঠ ওঠ মা ওঠ।
সখী, সখী ওঠ, সখী, সখী ওঠ।
এই গোলাপি নে এডি রাইজা।
নিউটন, মেয়েটাকে কোথায় পাওয়া যাবে?
আচ্ছা ভাই, আশেপাশে অথবা কোথাও খুঁজলে পাওয়া যেতে পারে।
সখী, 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 এই সখী, কি রে সখী, তোর মনটা এমন উদাস উদাস লাগতেছে কেন? তুই কি সেদিনের এই নাগরের কথা বলতে পারতেছিস না?
আরে না রে সখী, সেরকম কিছু না।
বুঝি বুঝি, তোর ভাবগতি আমি ঠিক ভালো দেখতেছি না।
হাই।
কি রে সখী, এমন করে হাসতেছিস কেন মনে মনে?
কেন রে সখী, হাসাও কি যাবে না?
কি জন্য হাসতেছিস আমার একটু তুই বল, আমি একটু শুনি।
আচ্ছা ভাই, দেখেন তো ওই যে সেই মেয়েটা না?
হ্যাঁ তাই তো, ওর ওর মতোই তো লাগছে। তোরা এখানে থাক, হ্যাঁ আমি কথা বলে আসি।
আচ্ছা ভাই, তাহলে যান।
ঠিক আছে, এখানে থাকিস। এই শোনো, তুমি সেদিন তোমার নিজের জীবন বাজি রেখে আমার জীবন বাঁচালে, অথচ তারপর তোমাকে আমি খুঁজেই পাচ্ছি না। তোমার সাথে কি একটু কথা বলা যাবে?
সখী, তাইলে তোরা কথা বল, আমি একটু পাশে আছি।
আচ্ছা
দেখো গোলাপি, যেদিন তুমি তোমার জীবন বাজি রেখে আমার জীবন বাঁচালে, সেদিন থেকে আমার না তোমাকে ছাড়া কিচ্ছু ভালো লাগছে না।
আচ্ছা সম্রাট, তুমি তো বড় লোকের ছেলে আর আমরা তো বেদে নেই, আমাদের এই সম্পর্ক তো মেনে নেবে না। তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে?
কি বলো গোলাপি, আমাকে দেখলে কি তোমার এমন মনে হয়? আমি সবার থেকে আলাদা। আমি আমাদের ভালোবাসার স্মৃতিস্বরূপ তোমাকে এই আংটিটা গিফট করতে চাই। আজ থেকে তুমি আমার। থেকে।
পাগল!
আচ্ছা।
Pe, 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 apa pe, pe, ah, pu, de, pa, pe, tu, pu, tu, tu, pe, de, pu, tu, pe, te, pu, pe, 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 ah, ah, ba, de, ba, do, pu, de, pe, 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 tu, tu, ba, de, pu, de, pu, pu, pe, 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 da, da, ba, tu, tu, pu, de, pe, tu, tu, de, de, tu, ba, de, tu, be.
বাজান, তুমি কখন আসছো?
মারে বয়, মারে আমি জানি তোর মনে কি চলতেছে মা। বড় লোকরা কোনোদিন গরিব রে ভালোবাসে না মা। তুই ওই ছেলেরে ভুলে যা মা।
বাজান, সম্রাট ওরকম ছেলে না বাজান, ও অনেক ভালো।
দেখ তুই যেটা ভালো বুঝিস।
ভোরের আলো ছুঁয়ে যায় তোমার চোখের হাসি, শহরের কোলাহলে তুমি আমার নীরব ভালোবাসি।
হাওয়ার গানে গানে শুনি হৃদয়ের ডাক।
তোমার নামই শুরু হয় আমার প্রতিটা সকাল সাঁঝ। যদি কালো মেঘ আসে, যদি রাত হয় দীর্ঘ, আমি হব আলোটা তুমি।
আরে আরে কি হয়েছে বলবা তো?
ছাড়ো, কি হয়েছে কি?
উপরে
মানে কোথায়? হ্যাঁ? আরে গোলাপি, তুই এখানে? তুই আমার সাথে প্রেমের অভিনয় করলি এভাবে? আমার জীবনটাকে নিয়ে এভাবে খেললি? হ্যাঁ বল, আমার কি অপরাধ ছিল বল? তুই কেন আমার সাথে এমনটা করলি? তোকে আমি অভিশাপ দিলাম, তুই জীবনে সুখী হতে পারবি কি রে? জীবনেও না। আর সুখী তুই,
সখী, তুই যেটা ভাবতেছিস সেটা।
ছাড়, তুই আমাকে ছুবি না। তুই তুই ছুলে আমার ঘৃণা হচ্ছে। তুই আমার সখী ছিলি না? তোর সাথে আমার ছোটবেলায় একটা সম্পর্ক ছিল, সব ভুলে গেলি? হ্যাঁ, এরকম সাহেবালা বাবু পেয়ে সব ভুলে গেলি? তোর সখীকে ভুলে গেলি তুই? ছি সখী ছি। আর তুই, তুই জীবনে সুখী হইবি ক্লাই রে, জীবনে না।
আরে তোদের মতো মেয়েদের সাথে আমরা তো টাইম পাস করি। তুই কি করে ভাবলি তোর মতো মেয়েকে আমি বিয়ে করব? যা এখান থেকে।
আরে গোলাপি।